আজকে শুভজিৎ একটা জিনিস এনেছে, জিনিসটা কি সেটাই দেখব। আচ্ছা, তুমি যে বক্সটা এনেছো, বক্সটার মধ্যে কি আছে একটু দেখাও। একটা কিউটসা পাখি। পাখিটার নাম কি?
পাখিটার নাম টনি। টুনি।
টুনি। আচ্ছা, তুমি নাম দিয়েছো টুনি?
হ্যাঁ।
আসলে কি পাখি এটা?
শালিক পাখি।
শালিক পাখি। একটু তুলে দেখাও দেখি।
আচ্ছা,
বাবা, কি সুন্দর কিউট পাখি। নাম কি রেখেছো পাখিটার?
টুনি।
টুনি। আর পেলে কোথা থেকে এটা?
এটা একজন আমাকে দিয়েছে।
কে দিয়েছে?
আমাদের মাঠের ওখানেই থাকে।
ও, সে ওই পাখিটা গাছ থেকে পড়ে গিয়েছিল আর সেখান থেকে কুড়িয়ে পেয়ে তোমার হাতে দিয়েছে।
হ্যাঁ, দুটো ছিল, আর একটা ছেলেকে দিয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমরা পাখিটাকে রেস্কিউ করেছো, যাতে পাখিটার কিছু ক্ষতি না হয়, সেইটা যাতে দেখা যায়, তার জন্য তাকে যাতে ভালো রাখা যায় সেই ব্যবস্থাই করেছো তোমরা।
হ্যাঁ।
কি খাওয়াচ্ছ পাখিটাকে?
পাখিটাকে ছাতু খাওয়াচ্ছি আর জল আর ভাত খাওয়াচ্ছি।
ভাতও খাওয়াচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু করে খাওয়াচ্ছি।
খাচ্ছে ও? একটু একটু করে খায়?
হ্যাঁ।
আচ্ছা, বাহ, তাহলে তো বেশ ভালো। কিউট। আরোহীর কেমন লাগছে পাখিটা দেখে?
আমার তো মনে চাটকেই একটু
আচ্ছা, চটকাতে ইচ্ছা হচ্ছে। বাবা, ডানা ঝাপটাচ্ছে কি সুন্দর।
পড়ে গেল।
বেশ তো ভালো।
একটু দিবি?
আস্তে করে দু হাতে ধর,
বাহ, বেশ ভালো তো তাহলে পাখিটা। কিউট কিউট ব্যাপার পাখিটার।
হাতে কিন্তু যখন তখন পটি করে দিতে পারে।
এই বেশি হাত ইয়ে করবি না, হাত দিয়ে চটকা চটকি করবি না, গায়ে গায়ে বলো ওই ইয়ে ভেঙে দিবি
হ্যাঁ, পটি করবো না,
হ্যাঁ, নতুন লোম উঠছে, তাই বেশি চটকা চটকি করা যাবে না।
মরে যাবে।
এই, ধর ধর
আর এরা বলছিল
কিছু হবে না, কিছু হবে না।
ভাই ধর,
বুলবুলি বুলবুলি না শালিক।
এই ধর ধর ভাই ধর ভাই ধর।
শালিক পাখি বলছে, ভয় লাগছে। আর তুমি এটা কি তোমার জামা দিয়ে দিয়েছো ওকে থাকার জন্য? বা বেশ ভালো তো, তাহলে পাখিটা আর একটা থাকার ব্যবস্থা হয়ে গেল। বড় হলে কি করবে ওকে?
বলে ওকে ওকে আমার কাছেই রেখে দেবো।
ওকে ছেড়ে দেবে না? ছাড়বে না?
ওর পায়ে নখগুলো কত কত লাগছে আমার হাতে।
এগুলি আর পাবে না, ছেড়ে দেব না।
পোকা খেলতে পারবো, খাবে তাই তো।
তাহলে দারুণ ব্যাপার এর, তাহলে সারাদিন তাহলে যত্ন নিচ্ছ।
এই এই ওই আইস।
বলো এবার পাখিটাকে পেলে কোথায়, এই কি বলে, কখন পেলে?
ওই আমি তখন মাঠে গেছিলাম, দেখি একটা লোক দাঁড়িয়ে বলছে এইটা নিবি? আমি বললাম যে হ্যাঁ নেবো, দাও।
সেটা কখন,
ওই তখন 10টার দিকে, বেলা 10টা কালকে।
কবে, কালকে না আজকে? ও, তারপরে পেয়েছো তাকে? কাল থেকে তাহলে যত্ন আত্তি শুরু করেছো।
ওইটা এমনি ইস্ত্রির বাক্সতে দিয়েছিল, ইস্ত্রির বাক্সতে।
কিসের বাক্স? ও
তো ওইটাকে এতে মানে এরকমই ছিল, তারপর আমি এই বাক্সটা নিয়েছি।
বা ভালো হয়েছে।
এই বাক্সটা মোটাও আছে, কিছু ঠোকর মোকর দিলে ফাটবে না।
আর বিড়ালও অনেক সহজে খেতে পারে।
তাহলে বেশি এ করার দরকার নেই, ওকে ওর জায়গায় রেখে দাও, দিয়ে ও ওর মতো করে থাকুক। আবার খিদে পেলে ওকে খাওয়াবে। বাচ্চা মানুষ এখন, বাচ্চা মানুষকে বাচ্চার মতো করে রেখে দাও। দেখা যাক ও বড় হোক, কত বড় হয় সেগুলো আমরা জানবো। তাহলে প্রত্যেকের কাছে আমাদের একটা আবেদন থাকছে, কেউ যদি এই গরমের সময় কোনো পাখিকে নিরীহ অবস্থায় দেখো বা তাকে দেখো সে বিপদসংকুল অবস্থায় রয়েছে, পড়ে গেছে, বিশেষত বাচ্চা পাখি হলে অবশ্যই তাকে সেভ করার চেষ্টা করো, রেস্কিউ করার চেষ্টা করো। তাতে কিন্তু বাচ্চা পাখিগুলো কিন্তু অনেকটা সেভ হবে, যারা প্রকৃতির বুক থেকে হারিয়ে যাচ্ছে। শালিক পাখি তো প্রায় বিরল, এখন তো দেখাই যায় না।
হ্যাঁ।
তাহলে আমাদের উচিত কি পাখিদেরকে রক্ষা করা। তাহলে আমরা আমাদের দর্শকদের সেই বার্তাই কিন্তু দেব, ঠিক আছে? তাহলে এই বলে আমরা ভিডিওটা শেষ করছি। আর এরকম অন্যান্য ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে হবে। তাহলে প্রত্যেকে টাটা করে দাও।
টাটা।
টাটা।